ঠান্ডা লাগে হ্যাঁ রাখছি, আগে স্নান করা দিবে না?
কাকা কি স্নান টান করে আসলা নাকি বাড়িতে?
হ্যাঁ।
তোমরাই ধন্য। কোন সময় চলে আসলে কাকা? হ্যাঁ, চলে আসলে না বলে।
ঘুমাওরে দরদি, আমি ডালে বসে দেখি। এই তোমার কি বলি, এ প্রাণ যাবার বেলায় তোমায় যেন দেখি। শোন, ভালোবাসাটা বুঝিস? এই গান যে এটা না ভজন গীতে গান হয়েছে, মন লাগলে গান ভালো, বিশাল ভালো। আসো আসো আসো, আসতে সামনের দিকে তাকিয়ে ওঠো, সামনের দিকে তাকিয়ে ওঠো, সামনের দিকে তাকিয়ে ওঠো।
যাও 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 যাও।
আসো, মন্দিরে দিয়ে দাও দুধ, তাহলে বলবো। আসো, ঠাকুরের কাছে দাও।
একবার এই যে জল উঠলো, আমরা বারবার যেরকমই করা যায় না, প্রত্যেক সময়ই হয়। এটা সূচনা করাটা হলো মুশকিল।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ভালো আছেন? হরি বল হরি বল।
কি প্রোগ্রাম করলেন এ বিষয়টা বলেন।
প্রোগ্রাম আমরা তো আর কুম্ভ মেলায় যেতে পারবো না, আমাদের ওইরকম টাকা পয়সা নাই। তাই আমাদের গ্রামে যে আহরা গঙ্গা মন্দির আছে, এর সামনেই নদী, ওই নদীতেই আমরা ওই উপলক্ষে আমরা স্নান করলাম এই সরস্বতীর তিথি ধরে, যেখানে কুম্ভ মেলায় তৃতীয় স্নান হয়, সেই উপলক্ষে আমরা এখানে গঙ্গা স্নান করলাম।
তিথি ধরে। আপনার নাম?
আমার নাম গোবিন্দ সিংহ, বাড়ি আহরা।
রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, রাধে রাধে রাধে। বৃন্দাবন বিলাসিনী রাধে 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 বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে রাধে। বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে রাধে। রাধে রাধে রাধে। অষ্টসখীর শিরোমণি রাধে রাধে রাধে। অষ্টসখীর শিরোমণি রাধে রাধে। রাধে রাধে রাধে। রাধে রাধে রাধে।